আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য দামি দামি মেঘদূত খাদ্য শাড়ির অফার কালেকশন নিয়ে, যেটা হচ্ছে প্রত্যেকটা পিওরের মেঘদূত শাড়ি, এগুলো ৭,০০০ ৮,০০০ টাকা একটি শাড়ি, কিন্তু পূজার জন্য স্পেশাল আমরা শেষ মুহূর্তে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়।
কাদোয়াল।
অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ ব্লু কালারটা, নেভি ব্লু কালার, আঁচল এবং বডির ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা পিওরের খাদ্য পড়তে চান দেখেন আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে উইথ ব্লাউজ, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। অনেকে আছেন যারা এই টাইপের খাদ্য শাড়ি পরতে চান, এগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি, সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি এগুলা। এই শাড়িগুলো ইনশাল্লাহ আমরা অফারে দিয়ে দিলাম। যারা অনলাইনে নেবেন ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। চাইলে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে স্ট্রাইপ একটা ডিজাইন করা, মাত্র ৩,৫০০ টাকায় থাকবে এই খাদ্যগুলো, যেটা আমরা অফারে দিই। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। যারা দিদি বৌদিরা আছেন যে নবমীতে বা দশমীর দিনে একটা সাদা লালের কম্বিনেশন শাড়ি পরবেন, একটা ডিফারেন্ট শাড়ি পরবেন, এই শাড়িটা কালেকশন করবেন। এটা অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা আছে, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য অফার প্রাইস। এই যে দেখেন, এটা ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ একটু বটল গ্রিন টাইপের কালার, কপার গোল্ড জুড়ে দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটা। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, মানে জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ব্ল্যাক কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ৩,৫০০ টাকা থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাস্টার্ড কালারের সাথে হচ্ছে পার্পল কম্বিনেশন, এটা deep maroon combination, purple different টাইপের একটা শাড়ি। এবং এটা হচ্ছে সিঁদুর লালটা, কালচে শেডের মধ্যে এটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে রেড টকটকা সিঁদুর লালের মধ্যে, আঁচলের প্যানেলটা সম্পূর্ণ রাজকীয় ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুমে আরো প্রায় 100+ ডিজাইন আছে। আমরা জাস্ট একটা ভিডিওতে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই, একটা এক্সাম্পল দেখাই দিই যে কালেকশন এই অফারটা পাবেন শোরুমে আসলে। আদারওয়াইজ বাকি কালেকশন ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। এবং এটা মিষ্টি কালার, মিষ্টি কালার খুব সুন্দর, কপার জরি কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন আঁচল এবং বডি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা, অনলি ৩,৫০০ টাকা থাকবে শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে magenta colour, magenta colour, wow, সেই একটা ডিজাইন দেখেন, যে কারোর জন্য পারফেক্ট। এগুলো সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে, যে কোনো এজের শাড়ি ইনশাল্লাহ এগুলো। এই যে এটা হচ্ছে, এটাও ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন করা। দেখেন ডিজাইন, খাদ্যের জগতের সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে মেঘদূত খাদ্য, যেটা আমরা ৩,৫০০ টাকা দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান উত্তরপ্রদেশের শাড়ি। এটা দেখেন সি গ্রিন কালারটা, সেই না একটা ডিজাইন দেখেন, একদম স্ট্রাইপ একটা ডিজাইন, ডিফারেন্ট টাইপের। এটা আঁচল এবং বডির ডিজাইন, আঁচল এবং বডির ডিজাইন দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড।
এটার প্রাইসও মাত্র 3500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।